ছয় শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ছয় প্রকার লোক রয়েছে যাদের প্রতি আমি অভিশাপ করেছি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন। 1 নম্বর হচ্ছে যারা আল্লাহর কিতাব পরিবর্তন করতে চায়, এ সকল লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছে। 2 নম্বর হচ্ছে যারা বলপূর্বক ক্ষমতার মসনদে বসে এবং এমন সব লোকদেরকে সম্মানে ভূষিত করে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অপদস্থ করেছেন, আর এমন সব লোকদেরকে অপমান করে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছেন। 3 নম্বর হচ্ছে যারা তাকদীরের প্রতি বিশ্বাস করে না, এই সকল লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছেন। 4 নম্বর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিনিসগুলো হারাম করেছেন ওই সকল লোক সেই জিনিসগুলো হালাল মনে করে খাচ্ছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। 5 নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে আমার বংশধরদের মধ্যে যেসব লোক আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে হারাম করেছেন, যারা হালাল মনে করে সেটা খাচ্ছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। 6 নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার সুন্নতকে পরিহার করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লানত করেছেন তাদের দুনিয়া এবং পরকালে শুধু শাস্তি থাকবে। যারা আল্লাহ তাআলার লানতের শিকার হয়েছে তারাই ধ্বংসের অতল গহ্বরে নিয়োজিত হবে। পবিত্র কোরআন কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 52 নম্বর আয়াতে বলেছেন, বস্তুত এরা ওই সব লোক যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশাপ করেছেন, আর আল্লাহ তাআলা যাদেরকে অভিশাপ করেছেন, হে রাসূল, আপনি তার জন্য কখনো কোনো সাহায্য পাবেন না।